দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে দর্শক, তামিম ইকবাল কিন্তু হঠাৎ করে হৃদরোগজনিত কারণে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। আজকে ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচে বা বাংলাদেশ যে বিকেএসপি রয়েছে সেই বিকেএসপিতে ফিল্ডিং করার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন, এমনকি তাকে লাইফ সাপোর্টেও নেওয়া হয়েছে বলে আমরা শেষ পর্যন্ত খবর পেয়েছি। বিকেএসপিতে আজকে শাইনপুকুরের সাথে মোহামেডানের খেলার সময় যে তিনি ফিল্ডিংয়ে নেমেছিলেন, সেই ফিল্ডিংয়ের এক পর্যায়ে প্রচণ্ড বুকে ব্যথা অনুভব করেন তিনি এবং সেই সাথে সাথে কিন্তু মাটিতে লুটিয়ে পড়েন এবং সাথে সাথে কিন্তু বিকেএসপিতে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। এরপরেও কিন্তু তাকে ফজিলাতুন্নেছা যেই হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে তাকে স্থানান্তর করা হয় এবং সেখানে তিনি লাইফ সাপোর্টে রয়েছেন। তাকে কিন্তু হেলিকপ্টার যোগে ঢাকায় আনার জন্য চেষ্টা চলেছিল, কিন্তু ওই সময় সে অবস্থা ছিল না তাকে ঢাকায় আনার জন্য। সাথে সাথেই কিন্তু হেলিকপ্টার বিসিবির দুই বা তিন নম্বর মাঠে হেলিকপ্টার অবতরণ করেছিল এবং কিন্তু তাকে আনার চেষ্টা চলছে। এখন পর্যন্ত সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত তাকে এখন পর্যন্ত হেলিকপ্টার যোগে ঢাকায় আনার চেষ্টা চলছে। হয়তোবা ঢাকার আমরা যেটুকু জানতে পেরেছি ঢাকা হয়তো বা অ্যাপোলো বা ল্যাবএইড অথবা সিএমএইচও কিন্তু তাকে হস্তান্তর করতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তার অবস্থা কিছুটা উন্নতি হচ্ছে তার আগ পর্যন্ত তাকে এখানে আনা সম্ভব হচ্ছে না। এই হচ্ছে দর্শক বর্তমান অবস্থা। বিসিবি কিন্তু আজকে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিং কিন্তু স্থগিত হয়েছে, হয়তো বা বোর্ড মিটিং ক্যান্সেল হয়ে যেতে পারে। বোর্ডে যত হর্তাকর্তা ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু তামিমেরকে তামিমের খবর জানার জন্য কেউ কেউ সাভার যাচ্ছে, কেউ কেউ হয়তো বা বিসিবিতে অপেক্ষা করছে, কিন্তু এখনও শিওর না। কিন্তু বিষয়টা হচ্ছে তার যে ঢাকায় আনার কথা চলছে তা ওইখানে রাখা হবে, এই বিষয় নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্ব চলছে। বিসিবির অনেক কর্তা ব্যক্তিরাই কিন্তু বর্তমানে সাভারের দিকে রওনা দিয়েছেন এবং বিসিবি থেকে পাওয়া খবর পর্যন্ত তার অবস্থা কিছুটা সংকটাপূর্ণ। কিন্তু আমরা যে মোহামেডান সূত্রে জানতে পেরেছি যে বিসিবি তিনি আজকে সকাল পর্যন্ত তিনি খুবই ফুরফুরে মেরেছিলেন, তার কোনো শারীরিক অসুস্থতা ছিল না। তিনি সকালে ওয়ার্ম আপও করেছেন এবং যখনই তিনি ফিল্ডিংয়ে নামলেন তখনই তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। দর্শক আমরা যা জানতে পেরেছি তামিমের মানে লাস্ট কিছুদিন ধরে তামিমের কিন্তু কোনো শারীরিক অবনতি বা শারীরিক অসুস্থতা ছিল না, তিনি কিন্তু নিয়মিত খেলছেন এবং এই ডিপিএলে কিন্তু তিনি দুটি সেঞ্চুরিও তিনি মেরেছেন এবং হাফ সেঞ্চুরিও রয়েছে তার। তো সর্বশেষ বোঝা যায় তামিমকে নিয়ে সকলেই একটি দুশ্চিন্তার মধ্যে রয়েছে। বিসিবি এবং মোহামেডান কর্তৃপক্ষ তার জন্য দোয়া চেয়েছেন, তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে যেতে পারেন। দর্শক এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। এতক্ষণ আপনাদের সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।